বাচ্চাটা বিক্রি আছে। এই যে এক একটি বাচ্চা, আর একটি মারা গেছে, তাই কী করেনি। পায়রাটা দেখছেন বিক্রি আছে। এই যে কবুতরটি দেখছেন বিক্রি আছে। এই যে ডানাটা দেখিয়ে দিচ্ছি একা একা তো। এই যে অনেকটি বড় হয়েছে পায়রাটা, উড়ে উড়ে, কিন্তু আমি সময় পাই না বলে ওড়াতে পারি না পায়রাটাকে। এই যে এই যে মানে কি বলবো, মানে এখন তো বাচ্চা অতটা উড়ে না, মানে এর বাবা মা অনেক দম দেয়, নর্মাল এক থেকে দেড় ঘন্টা। এই যে এই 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 জোড়ার বাচ্চা, এই জোড়ার এই জোড়ার বাচ্চা ওটা পরে বাচ্চার পরে যে এটা ডিম দিয়েছে, এই যে দেখছেন, এই যে বিক্রি আছে, কিনলে বলবেন।